শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব। শাহজাহান মমতাজরে যে কতটা ভালোবাসছে সেটা আমি জানি না, কিন্তু আমি যে তোরে কতটা ভালোবাসি সেইটা শুধু আমি জানি আর ওই উপর আল্লাহ জানে। তো এই যে ডায়লগটা, এটা আমার অনেক ভালো লাগছে, ভিতর থেকে মন ছুঁয়ে গেছে যে এতটা ভালোবাসা গার্লফ্রেন্ডকে, তারপরও তার গার্লফ্রেন্ড তার সাথে বেইমানি করে। তো এটা আসলে আমার ভালো লেগেছে, ইমোশনাল যে ডায়লগটা। বরবাদ 100-এ 100 অলরাউন্ডার। আর বরবাদ অনেক আমি বরবাদ দেখেছি, তো বরবাদের আসলে গল্প বলা তো ঠিক না, এখন পর্যন্ত সবাই দেখে নাই, দেখবে। তো একটা আমার ইমোশনাল ডায়লগ ভালো লেগেছে। আমি আসলে নিজেকে ওইভাবে তৈরি করতেছি, যেভাবে হওয়া দরকার, নিজেকে তৈরি করা দরকার, ওইভাবে তৈরি করতেছি। আর হচ্ছে গিয়ে এখন বলতে গেলে টুকটাক নাটকে কাজ করা হয়। আর এক কথায় বলা যায় যে ক্ষুদ্র আর্টিস্ট, জুনিয়র আর্টিস্ট, কিন্তু আসলে স্বপ্নটা অনেক বড়। শুরু থেকেই শুরু করতেছি, ওইভাবে কারো হাত ধরে না। তারপরে যদি কেউ হাত বাড়িয়ে দেয় তাহলে সহজ হয়ে যাবে। আমি মনে করি কারো হাত ধরেও হয়, ক্লাসিফিকেশন ওইটাও হয়, বাট এক কথা বলতে গেলে আসলে এটা মূলত প্রতিভার একটা ব্যাপার থাকে আমি মনে করি। আসলে কারো ওইভাবে তাহলে যদি আপনি বলেন তাহলে তো কাজী হায়াতের ছেলে হচ্ছে গিয়ে কাজী মারুফ, তো তার তো এখন সুপারস্টার মেগাস্টার থাকার কথা, তার বাবা তো ওইভাবে জানেন সবাই, অজানা কিছুই না। আসলে এটা নিজেকে তৈরি করার একটা ব্যাপার থাকে, নিজেকে অ্যাচিভমেন্ট করার, সব কিছু তৈরি করার একটা ব্যাপার থাকে, এটা হচ্ছে বড় ব্যাপার। আসলে কারো হাত ধরে বা নিজেকে তৈরি করা বা এইভাবে টাকা দিয়ে হিরো হওয়া ওইভাবে কোনো ই হয় না। তাহলে আসলে এর আগে অনেক নায়কই ছিল, দেখা যায় বাপ্পি ভাই, তারপরে সিয়াম ভাই, তারপর অনেক নায়কই আছে। তো হুট করে নাটক থেকে আফরান নিশো ভাই হুট করে চলে আসলো কিভাবে? অবশ্যই তার যোগ্যতা আছে, তার নিজেকে ওইভাবে তৈরি করতেছে, এটা হচ্ছে বড় ব্যাপার যে নিজেকে তৈরি করতেছে। তো সেও একসময় ভালো করবে, তারও অভিনয় দেখা হয়, ভালো অভিনয় করে আফরান নিশো ভাই, তো সেও একসময় ভালো পর্যায়ে চলে যেতে পারবে।